ওরা ভাঙিল মোর মাটির কলসি, ছিল মোর সুতি শাড়ি। ও কি সোনারে নষ্ট করেছে অষ্ট অলঙ্কার। ওরে সোনা, ওরে ভাঙিসে মোর মাটির কলসি, ওরে চিরিল মোর সুতি শাড়ি, ও কি সোনারে নষ্ট করে রাখছে অষ্ট অলঙ্কার।
তারপরে কি করে জানো?
কি বল?
ওই বহদি সুতি শাড়ি ছিঁড়ে তোর শাড়ি লইয়া যাব। ওই বহদি মাটির কলসি ভাঙিছে কলসি লইয়া যাব।
তোমার ইউটিউব দেখাচ্ছি।
ওই বহদি কারো লইয়া যাবাই অষ্টয়ল। বৌদি মাটির কলসি ভাঙিছে তোর পিতলের কলসি লইয়া যাব। আরো লইয়া যাবাই অষ্টয়ল।
আজ হয়তো তুমি জানো না, ওরে আমার স্বামীর নাম হচ্ছে মহাদানী, তারপরে বুয়ার কৌশলা রানী। আমরা দান দিতে জানি, দান নিতে নয়। আজ আমি তোমার সন্তানের কাছ কুকলঙ্কি তোমার কাছে নালিশ করতে এসেছি। আজ তুমি মনে অহংকার নিয়ে সবকিছু আমায় ফেলে দিচ্ছ। ওরে সোনা, আজ আমি তোমার ডাকে ঘৃণা করছি।
কখনো হতে পারে না। আমার পুত্র লক্ষ্মী এতটা দোষী হয়েছে আমি তো কখনো জানতাম না। আজ আমি এমন কথা প্রভুকে কেমন করে বলবো, সবার সামনে কেমন করে মুখ দেখাবো? এ কথা যে আমাকে প্রভুকে বলতেই হবে।
সমীক্ষা, আরে সমীক্ষা, আজ তুমি আমায় ডাকলে, তাই আমি দূর থেকে দেখতে পারলাম ওই কৌশলরা আজ কাঁদতে কাঁদতে কেমন জানে সে চলে গেল। আরে বল না সমীক্ষা, কিছু কি হয়েছে?
আজকে আমাদের বড় সর্বনাশ হয়েছে প্রভু। ওই না
সমীক্ষা, কি হয়েছে সমীক্ষা বল।
ওহে প্রভু শুনো মোরে বাণী, হায় রে ওরে সুরা সুরা ওহে প্রভু ওরে গাড়ি
বল সমীক্ষা।
ওরে তোমার ছেলে হরণ করেছে ওরে সুরা সুরা হে প্রভু সুরা মনে বাণী ওরে তোমার ছেলে হরণ করেছে সে গানে।
সমীক্ষা, না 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 সমীক্ষা,
এটাই কি সত্যি গো প্রভু? নিয়ে গিয়ে
আজও কৌশল এসেছিল আমার কাছে। হ্যাঁ, তাই আমি ভাবলাম আজ আমার লোকাটা বড় নষ্ট হয়েছে কেন, আর লোকাটার কারণে আজ আমি সমাজে মাথা উঁচু করতে পারছি না। সমীক্ষা,
আজ তুমি এসে কেমন করে বলছো?
সমীক্ষা
তুমি তো বেশ ভালো করে জানো আমি আমার স্বামীকে কত সাধনা করে
জানি জানি সমীক্ষা, তাই আজ আমি কি বলেছি জানো সমীক্ষা? তাই আজ আমার মুখের বাণী শোনো, তাই তোমার সাথে আজ আমি করছি অঙ্গীকার, যে লোকায় করে আমার দূর অত্যাচার তাকে বিবাহ দেবো, আমি করলাম অঙ্গীকার। কেন রে সোনা? না, তুমি তো ভালো মতো জানো সমীক্ষা, আজ আমি যে মুখে বাক্য দিয়েছি সেটা আমি বাক্য কোনোদিন ফেরত নিতে পারি না। তাই আজ আমি তোমার সাথে অঙ্গীকার করছি, আজ লোখাইকে আমি বিবাহ দেবো সমীক্ষা।
আজ যে শতবার গেলেও যে তুমি আমার কোনো কথা শুনবে না।
সোনা
তুমি তো আমার পুত্র একটি কথা বলতে চাই, তুমি যদি আমার পুত্র লক্ষ্মীকে কখনো বিয়ে দিয়ে দাও, ওরে সেই বিয়ে যে কখনো মঙ্গল হবে না, ওরে কখনো যে মঙ্গল হবে না।
বল সোনা। সোনা না, তুমি তো জানো ভালো মতো সোনা, আজ আমি কোথাও হার মানি, আজও মানবো না। প্রয়োজন আমি লক্ষ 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 টাকা খরচ করে আজ আমার লোকার জন্য কাঞ্চন ঘর নির্মাণ করব। না, এই বিষয়টা আমাকে লেঙ্গার কাছে জানতে হবে। কিন্তু কোথায় লেঙ্গা রয়েছে? আমি কোথায় রে ভাই লেঙ্গা পাত্র? তাই তোমার প্রণাম করছি।
কি হয়েছে গো দাদা মশাই, আমাকে কেন
আরে হবেটা আর কি, আর বাকি রয়েছে করে লেঙ্গা পাত্র।
কি দাদা মশাই?
তাই আমার লোকাইকে আমি খাতো করে আমি তোমার হাতে তুলে দিয়েছিলাম সেই স্কুলে যাওয়ার জন্য।
দাদা
সে লোকাটা আমার স্কুলে না আজকে সে কোথায় গিয়েছে বল?
দাদা, আমি তো জানি সেই স্কুলে গেছে গো।
না, মিথ্যে বলছিস, আর আজ তোরা সবাই মিথ্যেবাদী হয়েছিস।
দাদা
আজ আমার লোখাইটা কি করেছে জানো?
কি করেছে গো দাদা?
সে লোখাইটা নাকি তার মামির সাথে উপকলঙ্ক করেছে।
দাদা মশাই,
হ্যাঁ হ্যাঁ মাত্র, তাই তুমি কি বলতে পারো আজ সে লোখাইটাকে নিয়ে আজ আমি কি করবো?
দাদা মশাই, আমাদের লোখাইকে এখন এই বিয়ে দিলে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে তো দাদা মশাই?
তুমি আমার লোখাইকে বিবাহ দিতে বলছো।
হ্যাঁ দাদা মশাই।
আজ তুই ঠিকই বলেছিস লেঙ্গা পাত্র, এই কথাটা আমি তোমার বৌদির কাছে তুলে ধরেছিলাম। আজও কি বলেছি জানো লেঙ্গা পাত্র? যে আমি যে লোকাই করে আমার দুর্নাম আর সে লোকাইকে বিবাহ আমি করলাম।
দাদা,
হ্যাঁ লেঙ্গা পাত্র, আজ আমার লোকাইটার জন্য আজ আমি সমাজে মাথাটা উঁচু করতে পারছি না।
দাদা মশাই,
জানিস লেঙ্গা পাত্র, আজ আমার ভাবতে বড় কষ্ট হচ্ছে। তাই তোমাকে আজ একটি কাজ করতে হবে
কি কাজ করতে হবে গো দাদা মশাই?
লেঙ্গা পাত্র। তাই তোমাকে যেতে হবে ওই জয়রাম কামারের বাড়ি।
জয়রাম কামারের বাড়িতে আমি কি করবো গো দাদা মশাই?
হ্যাঁ, আরে সেখানে কি তুমি কি করবে জানো?
কি
সেখানে কি তুমি আমার জন্য পঞ্চটি লোহার কালে নিয়ে আসবে।
সেই পঞ্চটি লোহার কলাই দিয়ে কি হবে দাদা মশাই?
আর সে পঞ্চটি লোহার কালাই নিয়ে আজ আমি সতী ও সতী পরীক্ষা।
এই জগতে এমন মেয়ে কি আছে গো দাদা মশাই?
হ্যাঁ আছে আছে লেঙ্গা পাত্র, আজ আমি যে মেয়েটা সতী হয়ে থাকবে আর সেবা কন্যার সাথে বিবাহ দিব আমার ওই ছোট্ট লোক হায়দার সাথে।
হ্যাঁ দাদা, ঠিক আছে দাদা।
তাই আজ আমি কি বলেছি, তাই তুমি বেশি বিলম্ব না করে যাও তুমি ওই রাম কামারের বাড়ি, আর ততক্ষণে আমি সাজগুজটা সেরে নিই।
আচ্ছা ঠিক আছে গো দাদা মশাই। কথা বেটাটা কলঙ্ক করে যাও, ইলেকট্রনিক বানান হান কাটে হানি জরিমানা দে।
বেটা ইলেকট্রনিক ইউথ কালেক্টর বেটা, এটা তো বাতাসে তোমার বাসা ভাঙে ফেলাই।
ও you character ওইটা কানা তো পাখির গাছটা পড়ে গেছে রে। ওই দাদু, আচ্ছা ওই জয়রাম কামারের বাড়ি কোনটি?
ওরে চলে যাব তুই কোনে জানিস? ডাইরেক্ট ঠাকুরগা দুরা মারি দিয়া সোজা উত্তরে
ঠাকুরগা দুরামারি দিয়া সোজা উত্তরে বল দিয়া।
বল দিয়া কয় ওঠে যা পুষিব গাঠি, আর যদি গাঠি না পাই তাহলে পুষিব ষাটি। তোমার দেখা দিবে
এ রে বেটা বেকু, গাছি তো মোর ভাই হবে রে বড় রে।
গাঠি তোর বাপ হবে নি।
আচ্ছা হ্যাঁ দাদা, এই রাস্তা দিয়ে আগে পাওয়া যাবে না? সবকিছু পাওয়া যায় টাকার বিনিময়, ভালোবাসা হয় না, টাকা দিয়ে মন কেনা যায় না বন্ধুরে, টাকা দিয়ে মন কেনা যায় না। পাওয়া যায় টাকার বিনিময়, ভালোবাসা হয় না, টাকা দিয়ে মন কেনা যায় না বন্ধুরে, টাকা দিয়ে মন কেনা যায় না।